দেখেছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না যাদের অল্প দাঁড়ি তাদের চাপ দাঁড়ি উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে স্টাক মাথায় চুল লাগানো যাবে কি না আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে থাকলে কি গুণা হবে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি থাকবে দাঁত করা যাবে মাঝে মাঝে পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে বাজনা ছাড়া নূপুর পরা যাবে কি না হাতে তালি দেয়া কি যায় আছে ওনাকে বলে হারাম এটা ইসলাম বিধান কি মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় আছে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করা যায়

এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই আব্দুল মমিন জানতে চেয়েছে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি উজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে হলে গুণাও হবে না কিন্তু এ দেখার সাথে ওজু ভাঙার সম্পর্ক না অজু থাকবে শারমিন সোনালী আপনি জানতে চাইছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে না হয় তাহলে আলাদা থাকলে কি গুণ হবে আলাদা থাকলে গুণ হবে না হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের আলাদা থাকলে যে হবে নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না পাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সেই অংশটা ধুয়ে ফেলবেন তাহলেই না পাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর উপর পড়া যাবে কি না জীবন আপনি উপর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাইরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবাই ক্রামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহবাইরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্ট ভাবে আমরা জানতে পারি এসে হেলাল খান জানতে চেয়েছেন উজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি উজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালসে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালসে ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে ক্ষেত্রে রুজু হয়ে যাবে জহির উদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়গা আছে অনেকে বলে হারাম এটা ইসলামিক বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে

তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবে করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন একজন জবে করেও করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা জবের যে শর্ত হাসি বলে জবাই করে ফেলবেন খালেদার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা শুধু সন্তানরাই বহন করবেন মা কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন তাজরু ওয়াজরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না থেকে যা করবে তারই তিনি দায় নিবেদ ভাই আশুদুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা যে ব্যাপার ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা ভাই আসে টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় পরিবর্তন করা চলে না এখন কারো চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা ধরনের প্রচারণার মতো যেমনি ভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখেন এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনুচিত এবং রবিউল ইসলাম জানতে চেয়েছে কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাওয়া লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না শুয়ে এটাকে সম্মান করে কোনো কথা কিন্তু আমাদের সমাজ যেহেতু পাওয়া লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরুপ আর ওরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামে শরিয়তে আছে যার কারণে কারো গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের এটাকে দর্শনীয় মনে করে এরাবেন দর্শনীয় মনে করে না তারা জন্য পাও লাগলেও এটা কি কিছু মনে করেন তা আমাদের সময় যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা শ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন এমনি আবদুল্লাহ জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না ভাই আব্দুল্লাহ নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকে অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয় সৌন্দর্য সৃষ্টি করতে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সে আদব রক্ষা করতে গিয়ে তিনি কোমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকি থাকেন বা কেউ না শুন আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার কান পর্যন্ত যেন না যায় সেভাবে তিনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এই ওলা ওলামা একরাম এবং ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম বাবু হানিফা মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না চিহ্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমন পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তশীনকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই আপনি জানতে চেয়েছেন যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে ঔষধ ব্যবহার করে দাড়ি উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা নাই যায় তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোন ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহ আলম তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপদারি বা গালভর্তিধারী হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রব্বুল আলমিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফাইসালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরে কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে একদম শান্তি আছে এই জন্য এই ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারে কোনো নিষেধাজ্ঞা নেই মেহরি হাসান জানতে চেয়েছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই মেহেদি হাসান নামাজে যদি হাঁচি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না কারণ আলহামদুলিল্লাহ বলা এর হামুকাল্লা বলা এগুলো সালাতের বাইরের জন্য প্রযোজ্য সালাতের মধ্যে এগুলো বলা যাবে না এরপরে এমডি মুজাহিদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন কোরআন শরীফ ভুলবশত পা ঠেকলে করণীয় কি কোরআনে করিম এখানে যদি ভুলবশত পা লেগে যায় বিশেষ কোনো করণীয় নেই তবে সাবধান থাকতে হবে অসম্মান প্রতি যাতে ইচ্ছা না হয় এছাড়া বিশেষ করণীয় জানতে চেয়েছেন ভাগিনা ভাগনিকে আম্মু বলে ডাকা যাবে অসুবিধা নেই এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না যার কারণে নিয়ে তাদেরকে মানে আব্বু আম্মুর মতো মানে শ্রদ্ধার স্নেহের সেই জায়গা থেকে বলা যেতে পারে কিন্তু পরিচয় দিয়ে আব্বু আম্মু তারা আমার বাবা মা এরকম কোন পরিচয় তার আপনি দিচ্ছেন না যদি দিতেন তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হতো রূপালী বিনতে জামাল আপনি জানতে চেয়েছেন ফাঁকা দাঁতে ক্যাপ লাগালে বা নকল দাঁত লাগালে অজু হবে কিনা উত্তর উত্তর হ্যাঁ অজু হয়ে যাবে দাঁতের প্রতিটি চিপায় ফাঁক ফুকরে করে আপনাকে পানি পৌঁছাইতে হবে তার জন্য কসরত করতে হবে এরকম কোনো কথা নেই আর এটা কোনো দিন সম্ভবও নয় প্রত্যেকটা দাঁতের মা মধ্যবর্তী যে চিপা আছে সেখানে পানি পৌঁছানো এটা কোনো সহজ কাজ নয় অতএব এটা শরীয়ত আমাদেরকে নির্দেশ করে হার জমাত ফুয়া ইসলামের শরীয়দের একটা মূলনীতি হলো যে জিনিসটা আমাদের জন্য খুব কষ্টকর হয় যে জিনিসটা আমাদের জন্য খুব ঝামেলার হয়ে যায় সেটা কিন্তু ইসলাম আমাদেরকে করতে বাধ্য করে না ফজলের রাব্বি জানতে চেয়েছেন ওমরার কথা বলে বিদেশে গিয়ে যারা আয় রোজগার করে তাদের ইনকাম হালাল হবে কিনা যদি যে কাজটা করছেন সেই কাজটা হালাল কাজ হয় হারাম কোনো কাজ করছেন না তাহলে সেখান থেকে উপার্জিত অর্থ তার জন্য হালাল হবে ইনশাআল্লাহ তবে তিনি ধোকা দিয়েছেন প্রতারণা করেছেন তার জন্য তিনি কবিরা গুণা করেছেন এবং এই কবিরা গুণা থেকে তবায় নাসুহা করে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত ক্ষমা হবে না আমরা মনে করি যে অপরাধ একটা করে ফেলি পরে মাপ চাই নেব এটা আসলে কোনো তবা না অপরাধ করার পরে লজ্জিত হয়ে নিজের আপনজনকে ভুলে হত্যা করে ফেললে মানুষ যেরকম সারা জীবন সেই পাপের জন্য প্রায়শ্চিত্ত করে সেরকম প্রায়শ্চিত্র করতে হবে এটা হবে তবাই আল্লাহ তখন আল্লাহর কাছে সেরকম গুনা থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন অতএব হারাম হয়ে যাবে না পুরো অপার্জন কিন্তু তবা করতে হবে ফাতেমা আক্তার নীল আপনি জানতে চাইছেন সুরে আসেন পড়লে মনরেশা পূরণ হয় এটা কি সত্য কোন ফাতেমা সুরেহাসিন পড়লে মনরেশা পূরণ হয় এরকম কোনো কথা রাসুল করিম সাল্লিয় সাল্লামের কোনো হাদিস থেকে আমরা জানি না এটা সঠিক নয় সাইফুল ইসলাম আপনি জানতে চাইছেন অজু করার সময় আজানের জব দেওয়া যাবে কি অজু করার সময় আজানের জব দেওয়া যাবে যদি আপনি উজুর ফাঁকে ফাঁকে দিয়ে ফেলতে পারেন কোনো অসুবিধা না থাকে পানি অপচয় না হয় ফাঁকা ফাঁকে দিয়ে ফেলতে পারেন উজুর সময় তো বিশেষ কোনো দোয়া নেই অতএব মুখে আপনি সামলটা করতেই পারেন উজুর হাত ধোয়ার সময় এক দোয়া মুখ দেওয়ার সময় এক দোয়া পাও দেওয়ার সময় মাথা মাথামাছা করার সময় এক দোয়া এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা জানি সেগুলো বিশুদ্ধ হ্যাদিস দ্বারাই প্রমাণিত নয় যার কারণে অজুর ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব দিতে পারবেন মেহেদি হাসান জানতে চেয়েছেন বিয়ের সময় শ্বশুর খুশি মনে কিছু দিলে নেওয়া যাবে কি না বলবেন তো এক করে খুশি মনে দিলে নেওয়া যাবে কিন্তু খুশি মনটা বোঝা আসলে খুব জটিল যে খুশি মন কখন হবে আমাদের সমাজে কিন্তু শ্বশুররা কালচার কারণে বলে খুশি হয়ে দিছি আসলে তিনি কতটা খুশি হয়ে দিয়েছেন তার যদি বিষয়টি যদি আপনি নিশ্চিত হতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা অবশ্যই গ্রহণ করা জায়েজ হবে এরপরে ফারহানা হক দিবা আপনি জানতে চেয়েছেন ফরজ নামাজের সিজদা কি বাংলা দোয়া করা যাবে তো হলো না ফরজ নামাজ সিজদা বাংলা দোয়া করবেন না এম বি মাহমুদ জানতে চেয়েছেন মামাতো বোনের মেয়েকে বিয়ে করা জায়েজ হবে কি না মামাতো বোন সে আপনার মাহারাম নন যেখানে মামাতো বোনকেই সরাসরি বিয়ে করা আছে আছে সেখানে মামাতো বোনের মেয়েকে তো অবশ্যই বিয়ে কোনো অসুবিধা নেই জাহানারা জানতে চেয়েছেন আজানের সময় মাথায় কাপড় দেওয়া কি আবশ্যক না বোন আজান হলে মাথায় কাপড় দিতে হবে এমন কোনো কথা নাই এটা আমাদের সমাজে প্রচলিত একটি ধারণা মাত্র মুসাইব আহমদ জানতে চেয়েছেন ছোট বাচ্চা মোবাইলে পেশাব করেছে এখন মোবাইল ফোন পাক করার পদ্ধতি কি হবে মুছে ফেলবেন পেশাবের কোনো আলামত না থাকলেই হবে আর যদি কিছু যদি মুছতে পারেন তাহলে সবচেয়ে ভালো ভিজাকে যদি মুছে ফেলবেন যাতে পেশাবের গন্ধরন্ধ না থাকে কোনো যদি গন্ধ না থাকে তাহলে কোনো অসুবিধা নেই যদি খাবার ইত্যাদি থাকে সেটাকে ধুয়ে ফেলবেন কারণ সেখানে পেশাব শুষে গন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে ইসরাত সাদিয়া জানতে চেয়েছেন চার রাখার তাহাজুদের নিয়ম কি বোন ইসরাত সাদিয়া তাহাজুদের বিশেষ কোনো নিয়ম নেই অন্য সমস্ত নামাজ আমরা যেভাবে পড়ি তাহাজুদ সালাত আমরা একইভাবে পড়বো তবে সলাতুল্লা অন্যারে মাতনা মাতনা রসুল্লাহাম সাল্লা সাল্লাম হচ্ছেন রাত এবং দিনের নামাজ দুই রাখা জন্য তাহযুদ দু এক করে পড়া উত্তম চারা একসাথে পড়লে হয়ে যাবে দুর্গাত পড়ে সালাম ফিরে আবার দুর্গাত পড়বেন যে কোনো সুরা পড়তে পারেন জন্য নির্দিষ্ট কোনো সুরা না যে সুরা পড়তে হবে এতবার পড়তে হবে এরকম কোনো কথা নেই তবে যত দীর্ঘ সুরা পড়তে পারেন যত আস্তে আস্তে পড়তে পারেন রুকুতে যত সময় দিতে পারেন শেষদার যত সময় দিতে পারেন রুকু থেকে উঠে দাঁড়িয়ে যত সময় দিতে পারেন দুই শেষদার মাঝখানে যত সময় দিতে পারেন ততই নিহিত আছে আফিয়া খাতুন মুন্নি জানতে চেয়েছেন উচ্চস্বরে হাসলে কি উজু নষ্ট হয়ে যায় না উচ্চস্বরে হাসলে উজু নষ্ট না তবে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে উজু নষ্ট হওয়ার কথা ইমাম আবু হানিফুর রহমাউল্লাহ বলেছেন দেলোয়ার হোসেন জানতে চেয়েছেন যে রুমে কোরআন শরীফ থাকে সে রুমে টিভি চালানো যাবে কি না দেখুন যেই রুমে কোরআনে করিম থাকে সে রুমে টিভি চালানো টিভিতে যদি হারাম কিছু প্রদর্শিত হয় সে রুমে চালানো গুনাহ কোরআন না থাকলে সে রুমে চালানো গুণা হবে অর্থাৎ হারাম জিনিস যদি প্রদর্শিত হয় সেটা সব জায়গাতেই দেখা গুনাহের হবে তবে কোরআনের কারিম যদি থাকে তাহলে এটা কোরআনের প্রতি একটা অসম্মান হয় যে কোরআনের সামনেই কোরআনের নির্দেশের লঙ্ঘন সেটা সন্দেহভাবে এক্সট্রা একটা অমানের একটা অসম্মান হয় সেটা আমাদের না করা উচিত এবং সম্মানার্থে অন্তত হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করা উচিত যদি করেন কেউ তাহলে কোরআনের অসম্মান হবে এবং গুণা হবে জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন আয়তুল কুরসি পড়ে হাতের মধ্যে জোরে জোরে তিনটা তালি দিলে তালির আওয়াজ যতদূর যাবে ততদূর চোর ডাকাত বা শয়তান আসতে পারবে না এটা কতখানি সত্যি বোন জান্নাতুল ফিরদাউস আয়েতুল কুরসি সম্পর্কে রসুলের করিম সল্লা সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত রয়েছে এর ফজিলত এবং মর্যাদা প্রসঙ্গে তার একটি মর্যাদার বিষয় এও যে যেই বাসায় যেই ভবনে বা যে বাড়িতে বা যে জায়গায় বসে আয়াতুল কুরসি রাতের বেলায় তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহব্বুল আলামিন চুরি দাড়ি এগুলো থেকে তাদেরকে হেফাজতে রাখেন অতএব আয়েতুল কুরসির এটি একটি ফজিলত বিশুদ্ধভাবে প্রমাণিত যে সেখানে আয়াতুল কুরসি পাঠ করলে আর চুরি হবে না ওই রাতে কিন্তু এর মানে এই নয় যে যেমনটা আপনি বলেছেন যে তিনবার তালে দিতে হবে তারপর আবার যাবে আপনার প্রোটেকশনে চলে আসবে এরকম কোনো কথা কোনো হাদিসে বর্ণিত হয়েছে বলে আমাদের জানা নেই হামিদ রিপন চেয়েছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে কোনো গুণা হবে না তবে মাঝে যদি অজু করে নেওয়া যায় তাহলে সেটা শূন্য হবে না করলেও গুণা হবে না